বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, যারা আমার ইউটিউব চ্যানেলের সকল সাবস্ক্রাইবার আছেন, সবাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, আমি TOFAYAL AHMED Saudi আরব থেকে আবারও আপনাদের সামনে ওমরা বিষয়ক একটি ভিডিওতে। সম্মানিত দর্শকবিন্দু, আমার চ্যানেলের সকল সাবস্ক্রাইবারগণ, সৌদি প্রবাসী এবং বাংলাদেশ থেকে যারা ওমরা করতে আসছেন, হজ করতে আসছেন কিংবা এসেছেন, আসবেন, প্রস্তুতি নিচ্ছেন, সবার জন্য একটা সুখবর যে ওমরা পালনকারীদের জন্য নতুন ঘোষণা দিয়েছে সৌদি সরকার। সারা বিশ্বের কোটি কোটি ধর্মপ্রাণ মুসলমানের জন্য ওমরা পালনকে আরও সহজ করার পদক্ষেপ নিল সৌদি আরব। পবিত্র নগরী মক্কার কর্তৃপক্ষ ওমরা পালনকারীদের জন্য বিনামূল্যে লাগেজ সংরক্ষণের ঘোষণা দিয়েছে। আমি আবারও বলছি, পবিত্র নগরী মক্কা কর্তৃপক্ষ ওমরা পালনকারীদের জন্য বিনামূল্যে লাগেজ সংগ্রহের ঘোষণা দিয়েছে। বুধবার গ্র্যান্ড মসজিদ ও মসজিদে নববী কর্তৃপক্ষ জানিয়েছে, গ্র্যান্ড মসজিদের পূর্ব দিকে মক্কা লাইব্রেরির কাছে এবং পশ্চিম দিকে গেট চৌষট্টি নাম্বারের কাছে বিনামূল্যে লাগেজ সংরক্ষণের ব্যবস্থা করা হয়েছে। সর্বোচ্চ সাত কেজি ওজনের ব্যাগ, বিভিন্ন জিনিস নয়, সংরক্ষণ করতে পারবেন ওমরা পালনকারীরা। সংরক্ষণাগারে ব্যাগ সর্বোচ্চ চার ঘন্টা রাখা যাবে। সংরক্ষণাগারে ব্যাগ রাখায় ব্যাগের মূল্যবান জিনিসপত্র, নিষিদ্ধ পণ্য, খাবার ও ওষুধ সংগ্রহ করা যাবে না। ব্যাগ ফেরত নেওয়ার জন্য একটি ক্লেম টিকিট প্রদান করা হবে। সৌদি আরবের সকল অনুমোদিত ডিজিটাল হজ সেবার গেট নুসুক অ্যাপসের মাধ্যমে পারমিট দেখিয়ে এই সুবিধা গ্রহণ করতে পারবেন ওমরা পালনকারীরা। মক্কার পবিত্র দুই মসজিদের প্রবেশ করতে হলে নুসুক অ্যাপসের মাধ্যমে ওমরা পালনের অনুমতি গ্রহণ বাধ্যতামূলক। সংবাদ মাধ্যমে প্রতিবেদনে বলা হয়, সৌদি আরবের কর্তৃপক্ষ আগামীতে গ্র্যান্ড মসজিদের চারপাশের সব এলাকায় ব্যাগ রাখার ব্যবস্থা পরিকল্পনা করেছে, যাতে করে ওমরা পালনকারীরা আরও ভালোভাবে ওমরা সহায়তা করতে পারে। সূত্র আরব নিউজ। সম্মানিত ওমরা যাত্রীরা, আপনারা ইতিমধ্যেই যারা ওমরা করেছেন তারা অবশ্যই জানেন যে সৌদি আরবে যখন আমরা বিভিন্ন প্রান্ত থেকে সৌদি আরবের যারা আন্তর্জাতিকভাবে এসে মক্কায় থাকেন তারা হয়তো হোটেলে রাখতে পারেন, তবে যারা সৌদি আরবের থেকে যান হয়তো কোনো না কোনো কিছু একটা তাদের সাথে থাকে, সেটা রাখার জন্য আগে অর্থ দিতে হতো অথবা রাখা নিয়ে অসুবিধায় পড়তে হতো। এখন থেকে সেই ব্যাগটা সর্বোচ্চ সাত কেজি ওজনে সেই ব্যাগটা আপনার বিনামূল্যে সেখানে খাবার, ওষুধ এবং মূল্যবান জিনিসপত্র ছাড়া, নিষিদ্ধ পণ্য ছাড়া আপনি সেখানে সর্বোচ্চ চার ঘন্টা পর্যন্ত রাখতে পারেন। এটি অবশ্যই অবশ্যই একটি যুগান্তকারী সিদ্ধান্ত এবং সময়োপযোগী সিদ্ধান্ত এবং অনেকটাই সহায়ক সিদ্ধান্ত। অনেকে মনে করেন তো আমি তো ব্যাগ নিই না, শুধু হেরাম পরে যাই। ভাই, অসংখ্য হজযাত্রী কোনো না কোনো কিছু নিয়ে যেতে হয় সাথে, কারণ দূর দূরান্ত থেকে যায়। আবার অনেকে মক্কায় প্রবেশের পূর্বে তারা ইহরাম পরিধান করেন, যে মক্কায় প্রবেশের পূর্বে যে মসজিদগুলো আছে, মসজিদ আয়েশা থেকে শুরু করে, কারণ অনেকে দূর দূরান্ত থেকে এসে ইহরাম পরিধান করতে পারেন না, তাই তারা মক্কায় প্রবেশের পূর্বে ইহরাম পরিধান করেন, কারণ তারা ব্যাগে করে ইহরাম নিয়ে আসেন অথবা ওখান থেকে খরিদ করে। তো তাদের সাথে একটা সুটকেস থাকে অথবা তার পরিধানের যে জামাগুলো থাকে সেগুলো সে কোথাও রাখতে হয়, তো তখন সে মক্কায় গিয়ে সেটি রাখার জন্য অনেক সময় জায়গা পেত না, অনেক সময় অর্থ দিয়ে রাখতে হতো। তো এখন থেকে সেই অর্থ দিয়ে গুনতে হবে না এবং রাখার জন্য কর্তৃপক্ষ আপনার মালামালের দায় বহন করবে। সেটি অত্যন্ত সুন্দর একটি সুযোগ ওমরা পালনকারীদের জন্য। আসলে ওমরার জন্য সৌদি আরব সরকার ওমরা হজ সব কিছুর জন্য সব সময় আপ্রাণ চেষ্টা করে। যারা ওমরা করেছেন, হজ করেছেন, তারা দেখেছেন যে সৌদি আরব সর্বোচ্চ সহায়তা করে থাকে হজ এবং ওমরাকারীদেরকে, কারণ এটি একটি মুসলিমের সৌন্দর্য আমি মনে করি। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।